ওরে
দেখছেন আলুর সাইজ, তাও কয় গ্রাম হবো? তাও 200 গ্রাম বেশি হবো তাও। এই দিন আলু কত দেখছেন, এই যে আলুর সাইজ, তাও 2 কেজি মতো হবো।
হ্যাঁ মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজও হাজির হলাম প্রাণ এবং প্রকৃতির নতুন একটি ভিডিও নিয়ে। আমার বাড়ি গাজীপুর শালবনের পাশে হওয়াতে প্রাকৃতিক একটা জিনিস আমি বরাবরই পেয়ে থাকি, যেটা একরকম বলতে পারেন আল্লাহর নিয়ামত। প্রাকৃতিক এবং সম্পূর্ণ অর্গানিক জিনিস, যে জিনিসটা মাটির থেকে প্রায় 1-2 ফুট নিচে হয়ে থাকে, সেটাকে আঞ্চলিক ভাষায় বলা হয় বন আলু, বা কেউ কেউ বলে শিমুল আলু, বা কেউ বলে হুইরা আলু। তো এই আলুটার নাম কি আমি সেটা জানি না, অরিজিনাল কি নাম। তো আজকে সে আলু তুলতে যাচ্ছি, সাথে কিছু ছোটো ভাই ব্রাদার বা বড় ভাই আছে, ওরা এই আলুগুলো তুলবে, আমি সাথেই থাকবো এবং সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি আলুগুলো ঠিক কিভাবে তুলে। শালবনে বা শাল গাছে পাতা থাকে না বসন্তের সময়, বসন্তর শেষের দিকে শালবন একরকম নতুন করে নতুন পাতায় ছেয়ে যায়। আস্তে আস্তে শালবন ঘন হয়, মাঠে সুন্দর ফসল হয়, সোনালি ফসল ধান হয়। এরই মাঝে গাজীপুরের এই শালবন।
এটা আলু গাছ।
তো চলুন দেখে আসি
এটা না
হ্যাঁ, এটাই আলু গাছ।
কিভাবে আলু তোলা হয়।
হ্যাঁ হ্যাঁ, টান দে, হ্যাঁ টান দে।
এই একটা, এই
এই যে এটা হচ্ছে আলুর শিকড়, প্রাথমিক শিকড়। এটার নিচে দূরে আলু আছে। এই যে এখানে, এই যে এই চাপটার নিচে আলু আছে। এই যে, এই যে বড় আলু, ঠিক আছে? এই আরি করিস না, ওটা যেন দেখা যায়। এটা আপাতত এই জায়গায় এই যে আলুটা দেখা যাইতেছে, এই যে এই যে আলুটা, হ্যাঁ এটা আলু। এই জায়গার ভিতরে আলু তোলা প্রায় শেষ, এই জায়গায় আর তুলবো না, অন্য জায়গায় তুলবে। এখানে যতটুকু ছিল আলু গাছ তোলা হয়েছে, এখন মাটি দিয়ে সমান করে ঢেকে দেওয়া হবে। প্রায় 2 কেজির উপরে, প্রায় 3 কেজির মতো আলু তোলা হয়েছে। তো এখন অন্য জায়গায় গাছ খুঁজে বের করে আবার তোলা হবে। ওই নিচে গাছ আছে নাকি মালিক ভাই? কই জায়গায় গাছ পাইছো? এটা তো একেবারে ছোট গাছ।
এরকম আমি পাশে বললাম দুইটা।
আলুর গাছ খোঁজা হচ্ছে এই জঙ্গলের ভিতরে। এই যে ঝুর জঙ্গল হয়েছে, ঝুর জঙ্গলের মাঝখানে আলু গাছগুলা হয়ে হয়ে আছে, এগুলা খুঁজে খুঁজে বের করতে হয়। এই একটা আলু গাছ, যদিও এটা একটু চিকন, কিন্তু এই গাছটা তো মোটামুটি, হ্যাঁ মোটামুটি বড়।
আলুর শিকড়টা তো ভালোই দেখা যায়, দেখি দেখি ওটা কেমন দেখা যায়। হ্যাঁ, ওরে তো মোটামুটি ভালো মোটা।
ওই খারাপ।
এই গাছটা যে লতাটা দেখতেছেন, এই লতাটাই হচ্ছে আলু গাছ। এই হচ্ছে সেই লতা, এই নিচে হচ্ছে সেই আলু গাছের গুড়ি। এই হচ্ছে আলু গাছের গুড়ি। এখান থেকে যে শিকড়গুলো দেখছেন, এই শিকড়ের ভিতরেই সেই আলু বের হয়েছে, এই শিকড়ের মাথায়।
এই যে
কি আলু পাওয়া গেছে?
এই যে
কত বড় দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা এই সাইড দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে আলুর মাথাটা বের করো, এই যে দিক দিয়া।
দেখি
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, মাটিটা উঠাও উঠাও আলুটা। এক আলু বেড়েছে না?
হ্যাঁ বেড়েছে যে
আলুর সাইজটা তো মোটামুটি বড়ই আছে। দেখি দেখি আলুটা দেখি।
এই দেখুন,
ওরে দেখি বিশাল আলু বেড়েছে। এ দূরে খুঁজে নাও, নাহলে ভেঙে যাবো গা। হ্যাঁ হ্যাঁ, দূরে খুঁজো, আরো দূরে খুঁজো, আরো দূরে খুঁজতে হইব। হ্যাঁ, এই আলু কিন্তু খুবই নরম, এটা খুবই নরম, দূরে না খুঁজলে তোমার দেশে ভেঙে যাবো গা। এটা তো প্রচুর লম্বা, এটার এই দূরে দেয়া, অনেক দূরে দিয়ে খুঁজতে হবে। দেখো কত বড় লম্বা, মানে এটা নিচের দিকে গেছে, এটা অনেক বড়। মূলত এই বনালুর যে গাছটা, এটা হচ্ছে সেই বনালু গাছ, সম্পূর্ণ কাঁটাযুক্ত, কাটা কাটা। এই গাছটাই নিচে যে শিকড় থাকে সেই শিকড়ের মাথায় মাথায় গিয়ে এই আলু হয়।
এই একটা, এই যে
এই যে এটা হচ্ছে একটা গাছ, এখান থেকে যে শিকড়গুলো বেরোছে, এই শিকড়ের মাথায় গিয়ে আলু হয়।
এই যে।
আলুটা ভেঙে গেছে না? দেই দেই দুইটা জোড়া দিয়েছে, দেই কত বড় আলু, মাশাআল্লাহ। দেখি আলুটা কত বড়, দেখি দেখি দেখি। ওরে আলু তো বিশাল বড়।
এই যে পিছন না হয়।
হ্যাঁ হ্যাঁ, আলুটা তো মোটামুটি সাইজ ভালো। দেখি উঠান তো দেখি। হ্যাঁ, ওরে মাশাল্লাহ, আরো হ্যাঁ, ওরে খুব সুন্দর তো।
এই যে কত বড় আলু বাড়িছে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, কত বড় আলু, কত বড় আলু বাড়িছে।
কো কো দেখি দেখি দেখি, ওরে দেখি, ওটা উঠাও তো দেখি ভাই। এ ভেঙে লাইছ? এ ওটা থাক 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 থাক, পরে উঠাও দেখি। মাথাটা যেটা ভাঙছে ওটা উঠাও তো দেখি। মাথাটাই তো দেখি অনেক বড়।
হ্যাঁ, মাথা বড় আছে, এটা নিচে আরো
ওই যে ওই যে ওইটা।
এই তো, এই একটা আলু, এই যে ভাই,
বড়, আরো বড়, এটা আরো বড়,
হ্যাঁ,
এই একটা দাও।
আরো বড়।
এই আরেকটা বেড়েছে না?
এই যে বাড়িছে বড় আলু, এই যে
হ্যাঁ, এই বড় আলু বেড়েছে,
ওরে এ তো বিশাল।
কত বড় আলু বাড়িছে রে, দেখছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা উঠান, আস্তে আস্তে উঠান দেখি। এটা কত বড় দেখি। হ্যাঁ, সাইড দিয়ে উঠাও। উরে আল্লাহ, এটা তো ধীরে ধীরে মোটা হয়ে যাইতেছে, তার মানে সামনে আরো বড় আছে।
বড়।
আচ্ছা এদিক দেখো, এদিক দেখো, এদিক দিয়া, এদিক দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখি আলুর সাইজটা দেখি।
এ ভেঙে না গেল গা।
মাথা ভাঙছে না?
হ্যাঁ, মাথার সাইজ
আলুটা কত বড় দেখি।
আলু বড় আছে।
ওরে আল্লাহ, আলু তো দেখি এটা বিশাল বড়।
হ্যাঁ, প্রায় 3 কেজি। চাটনি। হ্যাঁ
হ্যাঁ, এই দেখি আলুটা উঠাও তো দেখি।
ঠিক আছে। মাথা কাট, মাথা, মাথা কাট।
একবার শিকড় শুদ্ধ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আলুর গাছের গুড়া, হ্যাঁ গুড়া থেকে আলুটা সোজা করে ধরে উঁচা করে তো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাকার হাতে দাও,
মাটি সরাও।
তুমি কি বিশাল বড়।
মাটিটা ছাড়াও কাকা। ওরে কি সুন্দর আলু, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর আলু, হেভি সুন্দর। নাও মালিক ভাই নাও।
কত বড় আলু, এই
বেরোছে না?
হ্যাঁ, আলু বেড়েছি।
দেখি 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 কই
দেখেন দেখেন, এই আলু ভালোই ভালোই বড়।
ওটা আছে দেখি। ওরে
দেখছেন আলুর সাইজ, তাও কয় গ্রাম হবো? তাও 200 গ্রাম বেশি হবো তাও। এই দিন আলু কত দেখছেন, এই যে আলুর সাইজ, তাও 2 কেজি মতো হবো।
হ্যাঁ মাশাল্লাহ অনেকগুলো হয়েছে। কি অবস্থা মালিক ভাই, আলুর কি খবর?
হ্যাঁ হ্যাঁ, আলু পাওয়া গেছে, বড় আলু।
দে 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 বের করো তো দেখি।
কেটে গেছে কাকু
তুই কেটে ফেলাইছ তো, শাবল দিয়ে বের কর দেখি মালিক ভাই, এটা বের।
হ্যাঁ, এই যে এই যে এই যে আলু, এই যে এই যে এই যে বড় আলু,
আচ্ছা উঠান তো দেখি। ওরে আল্লাহ,
না।
কত বড় আলু। এই বড় এখানে দুই রে।
এই যে এই সাইডের মাটিগুলো টান দিলে, শাবল দিয়ে এই সাইডের মাটিগুলো টান দাও।
ওরে আলু তো এটা মোটামুটি ভালোই, মাথা বেরোইছে।
হুম হুম
তাহলে যে মাথার পাশে একটু খুদলেই তো হয়ে যায় এই যে জায়গায়। আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে মাটিগুলো টান দাও, দেখো তো লম্বা কিরকম।
মতো ভালো বড়ই।
ওরে আল্লাহ, এনা দিয়ে আরো ভিতর দিকে গেছে।
এই যে
আগলা মাটিগুলো টান দাও, ভাঙে না জানি।
এই যে আলু দেখছেন, সুন্দর আলু, খেতে খুব স্বাদ,
এই এক আলু,
সেই স্বাদ।
একটা কামড় দাও।
এক 100 টাকা কেজি।
এই
ও সেই মজা, সেই সুস্বাদু।
সেই স্বাদ, আর স্বাদ হবো।
তাহলে আলু কতগুলা তোলা হয়েছে?
এই যে।
অনেকগুলো হইতেছে মোটামুটি।
হ্যাঁ
এই আলুটার সাইজ তো মোটামুটি ভালোই দেখি। ওরে আলু তো মাশাআল্লাহ খুবই সুন্দর, এই আলুটা তো আরো সুন্দর। যাই হয়েছে মাশাআল্লাহ, আজকে যাও গা।
অবস্থা এটা না অবস্থা।
এটা একবার চিকেন হইছে।
অনেকটা শখের বসেই আলু তুলে এখন সবাই আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এই যে সকালবেলা গেছিলাম, এখন আইলাম।